খবর শুনছেন CM news TV channel থেকে। আজ 3রা ডিসেম্বর বুধবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 30টি তাজা সংবাদ। শুরুতে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। 2 কোটিরও বেশি চাকরি, 14 বছরের উন্নয়নের খতিয়ান পেশ করলেন মুখ্যমন্ত্রী। ভাষা জাতের নামে বিভক্ত হওয়া যাবে না, মালদহ থেকে বার্তা শুভেন্দুর। কর্মশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের সাফল্য তুলে ধরে 15 বছরের উন্নয়ন তালিকা প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী। ভোটের কাজ করুন, কিন্তু জেলাশাসকদের কড়া বার্তা মুখ্যমন্ত্রীর। 6 তারিখ জাতীয় সড়ক অবরোধের হুঁশিয়ারি, আবার বিতর্কে বিধায়ক হুমায়ুন কবির। 4ই ডিসেম্বরের জমায়েতের আগে বিএলওদের কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। এসআইআর চলাকালীন মাঠ থেকে উদ্ধার রাশি রাশি ভোটার কার্ড, বড় চাঞ্চল্য। ডিটেনশন ক্যাম্প হতে দেব না, কেন্দ্রকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজের বার্তা মমতার। এসআইআরে মৃত ভোটারের নাম রয়ে যাওয়া নিয়ে চাঞ্চল্য, শুভেন্দুর অডিও ফাঁস। ইমন বললেন, মমতার 15 বছরের উন্নয়ন অতুলনীয়, তৃণমূলের হয়ে লড়াই করবেন। আজকের মধ্যেই বিএলওদের কাজ শেষের নির্দেশ কমিশনের। এসআইআর শেষ হলেই শুরু হবে ডিজিটাল আদমশুমারি, জানালো কেন্দ্র সরকার। যতদিন মমতা ততদিন তৃণমূল, মোদি ও মমতাকে একই আসনে তুললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ভুয়ো ভোটার চিহ্নিত করতে এআই ব্যবহার করছে নির্বাচন কমিশন। বিচারপতিরা আজকাল বেশি কথা বলেন, প্রধান বিচারপতির মন্তব্য শুনে প্রতিক্রিয়া কল্যাণের। শুভেন্দুকে কুকুর বলে কটাক্ষ, আশ্রয়ের বার্তা দেবাংশুর। কেজরিওয়ালের বাড়িতে ইডির তল্লাশিতে নতুন তথ্য উদ্ঘাটন। যদি কেউ মরতে না চান তবে বাংলায় আসুন, সন্দেহে 2208 বুথ নিয়ে বিজেপি সাংসদের খোঁচা। এসডিপিওকে কলার ধরে টেনে আনার হুঁশিয়ারি, মুর্শিদাবাদে তোলপাড়। অভিষেককে প্যান্ট খুলে পেটানোর হুঁশিয়ারি প্রলয় পালের। বাবরি মসজিদ তৈরি করবই, 6ই ডিসেম্বর শিলান্যাসের ঘোষণা হুমায়ুন কবিরের। এসআইআরে 50 লাখ নাম বাদ, বাংলায় রেকর্ড ভাঙার সম্ভাবনা। 2208 বুথে মৃত ভোটার শূন্য, দক্ষিণ 24 পরগনা শীর্ষে, কমিশনের বড় নির্দেশ। মৃত 21 লক্ষ, ভুয়ো 98 হাজার, বাংলায় ভোটার বাদ দেওয়ার প্রক্রিয়ায় নতুন আপডেট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে।
কোটিরও বেশি চাকরি দিয়েছি, উন্নয়নের পাঁচালিতে 14 বছরের কাজের খতিয়ান পেশ মমতার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উন্নয়নের পাঁচালিতে রাজ্যের গত 14 বছরের উন্নয়ন কার্যক্রম এবং 2 কোটিরও বেশি চাকরির পরিসংখ্যান উপস্থাপন করেছেন। তিনি বলেন, এই কর্মসূচি যুবক, মহিলা ও শ্রমজীবী মানুষদের জীবনে বড় প্রভাব ফেলেছে। রাজ্যের বিভিন্ন এলাকায় অবকাঠামো উন্নয়ন, স্বাস্থ্য সেবা সম্প্রসারণ এবং শিক্ষা কার্যক্রমের ফলাফলও তুলে ধরেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি ভোটারদের মধ্যে আস্থা বৃদ্ধি এবং তৃণমূলের রাজনৈতিক শক্তি দৃঢ় করার উদ্দেশ্যে। সাধারণ মানুষ মনে করছেন, সরকারি পদক্ষেপ তাদের জীবনে স্পষ্ট প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলেন, এই তথ্য প্রকাশ নির্বাচনী প্রচারণার অংশ এবং ভোটারদের কাছে রাজনৈতিক দলগুলোর অর্জন তুলে ধরার একটি মাধ্যম। মমতার এই খতিয়ান রাজনৈতিক সমালোচনার মুখে রাজ্য সরকারের কার্যক্রমের স্বচ্ছতা ও দায়িত্বপ্রাপ্তি প্রমাণ করে। বিশেষ করে চাকরির সংখ্যা ও উন্নয়ন প্রকল্পের বিবরণ স্থানীয় ভোটারদের মধ্যে সরাসরি প্রভাব ফেলে, যা রাজনৈতিক প্রতিযোগিতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। শুভেন্দু ও দেবাংশুর বিতর্ক, কুকুরের তুলনা এবং সেবাশ্রয় বার্তা। সাংবাদিক দেবাংশু সম্প্রতি বলেছেন, শুভেন্দু অধিকারী রাজনৈতিকভাবে ভুল পথে হাঁটছেন এবং সমাজে বিভাজন সৃষ্টি করছেন। দেবাংশু শুভেন্দুকে কুকুরের সঙ্গে তুলনা করেছেন এবং জানিয়েছেন, রাজনৈতিক দ্বন্দ্বের সমাধানের জন্য সেবাশ্রয়ে আশ্রয় দেওয়ার বার্তা দেওয়া উচিত। শুভেন্দু এই মন্তব্যকে রাজনৈতিক আক্রমণ হিসেবে দেখছেন এবং মালদহ থেকে তার বার্তা দিয়েছেন, যেখানে তিনি বলেছেন, ভাষা ও জাতের নামে বিভাজন হতে দেওয়া যাবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই উভয় মন্তব্য ভোটারদের মধ্যে উত্তাপ এবং সংহতি উভয়ই তৈরি করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভোটকালীন সময়ে এমন বিতর্ক জনমতের ওপর প্রভাব ফেলে। সাধারণ মানুষও এই বিষয় নিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছেন। কেউ সমর্থন করছেন, কেউ সমালোচনা। প্রশাসন ও রাজনৈতিক পর্যবেক্ষকরা এই বিতর্ক মনিটর করছেন, যাতে ভোটার পরিবেশ শান্ত ও সুষ্ঠু রাখা যায়। এই বিতর্ক রাজ্যের নির্বাচনী রাজনীতিতে উত্তাপ এবং রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে দেখা যাচ্ছে। উভয় নেতা এবং সাংবাদিকদের বক্তব্য রাজনৈতিক প্রক্রিয়ায় জনমতের প্রভাব রাখতে সক্ষম। ভোটের কাজ করুন, কিন্তু জেলা শাসকদের চরম বার্তা মুখ্যমন্ত্রীর, নবান্নে বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্প্রতি নবান্নে একটি সভায় জেলা শাসকদের উদ্দেশ্যে বলেছেন, ভোটের কাজ করুন, কিন্তু সীমার মধ্যে থাকুন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, নির্বাচনকালীন সময়ে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং ভোটারদের প্রভাবিত করা যাবে না। তিনি আরও বলেছেন, প্রশাসনের পক্ষ থেকে কোনো রাজনৈতিক পক্ষপাত দেখা দিলে তা গ্রহণযোগ্য হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মমতার এই বক্তব্য মূলত ভোটের স্বচ্ছতা ও প্রশাসনিক স্বচ্ছতা নিশ্চিত করার জন্য দেওয়া হয়েছে। জেলা শাসকরা স্থানীয় পর্যায়ে ভোট প্রক্রিয়ার জন্য দায়বদ্ধ থাকেন, তাই তাদের সতর্ক করাটা গুরুত্বপূর্ণ। সাধারণ মানুষ আশা করছেন, প্রশাসন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে কাজ করবে। নির্বাচনী পর্যবেক্ষকরা মনে করছেন, মুখ্যমন্ত্রীর এই বার্তা ভোটারদের আস্থা বাড়াতে পারে এবং নির্বাচনী পরিবেশকে শান্ত রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এতে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনকালীন আচরণে দায়িত্বশীল হওয়ার বার্তা দেওয়া হয়েছে। এছাড়া স্থানীয় সাংবাদিকরা বলেছেন, এই নির্দেশনা রাজনৈতিক উত্তাপ কমাতে কার্যকর হতে পারে, বিশেষ করে ভোটার তালিকা হালনাগাদ ও বুথ পর্যবেক্ষণের ক্ষেত্রে।
ভাষা জাতির নামে বিভক্ত হওয়া যাবে না, মালদহ থেকে বার্তা শুভেন্দুর। শুভেন্দু অধিকারী মালদহ থেকে একটি সভায় বলেছেন, ভাষা, জাত বা ধর্মের নামে কখনো বিভাজন করা যাবে না। তিনি জনগণকে শান্তি ও সংহতির বার্তা দিয়েছেন এবং বলেছেন, রাজ্যের সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে। শুভেন্দু উল্লেখ করেছেন, রাজনীতিতে বিভাজন সৃষ্টি করলে সামাজিক অশান্তি বেড়ে যায়, যা দেশের উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য মূলত ভোটারদের মধ্যে সংহতি ও রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে প্রচেষ্টা। সাধারণ মানুষও এই বার্তাকে ইতিবাচক হিসেবে গ্রহণ করছেন। শুভেন্দুর বক্তব্য রাজনৈতিক পরিবেশে এক ধরনের সতর্ক বার্তা হিসেবেও কাজ করছে, যাতে কোনো দল বা ব্যক্তি ভাষা বা জাতকে অশান্তি সৃষ্টি করতে ব্যবহার না করে। শুভেন্দুর এই বার্তা রাজ্যের রাজনৈতিক উত্তাপ কমাতে এবং নির্বাচনী মরশুমে জনমতকে প্রভাবিত করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেন, রাজনৈতিক নেতাদের এমন সংহতিমূলক বার্তা ভোটারদের মধ্যে আস্থা বৃদ্ধি করে এবং নির্বাচনী পরিবেশকে সুষ্ঠু রাখে। শুভেন্দুকে কুকুরের সঙ্গে তুলনা, সেবাশ্রয়ে আশ্রয় দেওয়ার বার্তা দেবাংশুর। সাংবাদিক দেবাংশু সম্প্রতি একটি উগ্র মন্তব্য করেছেন, যেখানে তিনি শুভেন্দু অধিকারীকে কুকুরের সঙ্গে তুলনা করেছেন। দেবাংশু বলেন, শুভেন্দু রাজনৈতিকভাবে ভুল পথে হাঁটছেন এবং সমাজে বিভাজনের বীজ বপন করছেন। তিনি আরও অভিযোগ করেন, শুভেন্দুকে সেবাশ্রয়ে আশ্রয় দেওয়ার বার্তা দিতে চাই, যাতে তিনি বুঝতে পারেন যে রাজনৈতিক দ্বন্দ্বের মাধ্যমে সমাজের সমাধান আসে না, বরং তা আরও উত্তেজনা সৃষ্টি করে। দেবাংশুর মন্তব্য রাজনৈতিক উত্তাপকে আরও বাড়িয়ে দিয়েছে, বিশেষ করে নির্বাচনী মরশুমে। রাজনীতিবিদরা বলছেন, এই ধরনের বক্তব্য জনমনে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে, তবে নির্বাচনী ফলাফলের ওপর সরাসরি প্রভাব কম। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দেবাংশুর এই মন্তব্য মূলত শুভেন্দুর কর্মকাণ্ডের প্রতি সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে, যা ভোটারদের মধ্যে একটি প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। সাধারণ মানুষও এই মন্তব্য নিয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। কেউ মনে করছেন দেবাংশুর বক্তব্য যথার্থ এবং সামাজিক ন্যায় বিচারের জন্য প্রয়োজনীয়। আবার কেউ মনে করছেন এটি রাজনৈতিক উত্তাপ বাড়াচ্ছে। রাজনৈতিক পর্যালোচনায় দেখা গেছে, নির্বাচনকালীন সময়ে এমন মন্তব্য রাজনৈতিক পরিবেশকে আরও উত্তেজনাপূর্ণ করে। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক নেতা এবং সাংবাদিকদের মন্তব্যের ধরন জনমতের ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে। তাই নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোকে এই ধরনের পরিস্থিতি মনিটর করতে হবে। এবার ভুয়ো ভোটার চিহ্নিত করতে এআই ব্যবহার করছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন এবার ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার চিহ্নিত করতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার শুরু করেছে। কমিশনের আধিকারিকরা জানিয়েছেন, এআই প্রযুক্তি ব্যবহার করে মৃত ভোটার, একাধিক ভোটার আইডি এবং অনুপস্থিত বা অকার্যকর ভোটারদের শনাক্ত করা সম্ভব হবে। সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ডেটা বিশ্লেষণ করে অস্বাভাবিক প্যাটার্ন চিহ্নিত করবে। বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ ভোটার তালিকার স্বচ্ছতা বৃদ্ধি করবে এবং নির্বাচনী প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা আনবে। এআই ব্যবহার করলে ভোটার তথ্যের বিশ্লেষণ দ্রুত এবং কার্যকর হবে, যার ফলে কারচুপি কমে আসবে। তবে কিছু সমালোচক মনে করছেন, এআই এর নির্ভুলতা কতটা তা পরীক্ষা করা প্রয়োজন, কারণ প্রযুক্তিগত ত্রুটি বা ভুল ডেটা এআই এর ফলাফলকে বিকৃত করতে পারে।
রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেন, এটি নির্বাচনী স্বচ্ছতার দিকে একটি বড় পদক্ষেপ। এআই প্রযুক্তি ব্যবহার করে ভোটারদের ঠিকমতো শনাক্ত করা গেলে ভবিষ্যতে ভোটার কার্ড জালিয়াতি ও নির্বাচনী তছরূপ কম হবে। সাধারণ মানুষ আশা করছেন, এই পদক্ষেপ ভোটারদের আস্থা ফিরিয়ে আনবে। তবে ভোটারদের সচেতনতা ও প্রশাসনের যথাযথ সমন্বয়ও গুরুত্বপূর্ণ। যতদিন মমতা, ততদিন তৃণমূল। মোদি মমতাকে কার্যত এক আসনে বসালেন কল্যাণ। কল্যাণ ব্যানার্জি সম্প্রতি এক সভায় মন্তব্য করেছেন, যতদিন মমতা রয়েছেন ততদিন তৃণমূল পার্টি শক্তিশালী থাকবে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী মোদী এবং মমতা ব্যানার্জিকে কার্যত একসঙ্গে বসিয়ে আলোচনার মাধ্যমে রাজ্য ও কেন্দ্রের মধ্যে সমন্বয় ঘটানো দরকার। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কল্যাণের এই বক্তব্য রাজ্যের রাজনৈতিক পরিবেশে বড় ধরনের ইঙ্গিত দিয়েছে। এটি ভোটারদের মধ্যে রাজনৈতিক উত্তেজনা এবং আলোচনা উভয়ই সৃষ্টি করতে পারে। সাধারণ মানুষ মনে করছেন, রাজ্যের উন্নয়ন ও নীতি নির্ধারণে কেন্দ্রীয় সরকারের সঙ্গে সমন্বয় প্রয়োজন এবং কল্যাণের মন্তব্য এটি তুলে ধরছে। এছাড়া রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, কল্যাণের বক্তব্য মূলত তৃণমূলের স্থিতি ও ক্ষমতার শক্তি প্রতিফলিত করছে। এটি রাজনৈতিক প্রভাবশালী স্তরে বোঝাচ্ছে, ভোটারদের মনোভাবকে প্রভাবিত করার জন্য রাজনৈতিক নেতা এবং দলগুলোর এক ধরনের স্ট্র্যাটেজি তৈরি হচ্ছে। নির্বাচনী পরিসরে এমন মন্তব্য রাজনৈতিক উত্তাপ এবং সমালোচনার উদ্রেক করতে পারে, যা ভোটারদের ভোটাভোটের সিদ্ধান্তে প্রভাব ফেলতে সক্ষম। এসআইআর মিটলেই শুরু জনগণনা, এবারের আদমশুমারি ডিজিটাল নির্ভর। ভারত সরকার জানিয়েছে, এসআইআর সম্পন্ন হলে দেশের আদমশুমারি শুরু হবে। এবারের আদমশুমারি পুরোপুরি ডিজিটাল নির্ভর হবে। মোদী সরকার জানিয়েছে, এই প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংগ্রহ দ্রুত, স্বচ্ছ এবং নির্ভুল হবে। দেশের প্রতিটি জেলা এবং গ্রামে ডিজিটাল পদ্ধতি ব্যবহার করা হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এতে ভুল বা কারচুপি কমবে এবং জনগণনার ফলাফল আরও বিশ্বাসযোগ্য হবে। তবে কিছু সমালোচক বলেন, ডিজিটাল নির্ভর পদ্ধতিতে কম্পিউটার বা ইন্টারনেট সমস্যার কারণে তথ্য বিকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি আধিকারিকরা জানান, এমন ত্রুটি এড়াতে পর্যাপ্ত প্রশিক্ষণ, হেল্পলাইন এবং মনিটরিং ব্যবস্থা রাখা হয়েছে। নির্বাচনী পর্যবেক্ষকরা মনে করছেন, আদমশুমারি থেকে প্রাপ্ত তথ্য ভবিষ্যতের সরকারি নীতি এবং ভোটার তালিকা উভয়ের জন্য গুরুত্বপূর্ণ। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে প্রক্রিয়াটি স্বচ্ছ হবে এবং ভোটার তথ্যের সাথে সঙ্গতি রক্ষা করা সম্ভব হবে। সাধারণ মানুষ আশা করছেন, এবারে ডিজিটাল আদমশুমারি দেশের জনসংখ্যা তথ্যের নির্ভুলতা বাড়াবে। মৃতদের নামও থাকছে, কিভাবে কারচুপি চলছে এসআইআরে, প্রশাসনও জড়িত, অডিও ফাঁস শুভেন্দুর, শুনুন। সম্প্রতি শুভেন্দু অধিকারীর হাতে একটি অডিও ফাঁস হয়েছে, যেখানে বলা হচ্ছে মৃত ব্যক্তিদের নাম এখনও ভোটার তালিকায় রয়েছে এবং প্রশাসনও এ বিষয়ে জড়িত। এটি নির্বাচন কমিশন এবং রাজ্য প্রশাসনের মধ্যে বিতর্ক সৃষ্টি করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটার তালিকা শুদ্ধ রাখার দায়িত্ব প্রশাসনের, তাই এ ধরনের অভিযোগ জনমনে আশঙ্কা সৃষ্টি করতে পারে। অডিওতে আরও বলা হয়েছে, কিছু উচ্চপদস্থ কর্মকর্তা ও স্থানীয় প্রশাসনের মধ্যে যোগ সাজেশের মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদে কারচুপি চলছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি রাজনৈতিক উত্তাপকে আরও বাড়িয়ে দিতে পারে। সাধারণ মানুষও এই ঘটনার ওপর প্রতিক্রিয়া জানিয়েছে, কেউ উদ্বিগ্ন, কেউ সমালোচনামূলক। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেন, এই ধরনের ঘটনা নির্বাচনী মরশুমে জনমতের ওপর প্রভাব ফেলতে পারে। ভোটারদের আস্থা বজায় রাখার জন্য কমিশনকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এছাড়া প্রশাসনিক স্বচ্ছতা এবং নজরদারি শক্তিশালী করা অপরিহার্য। এই বিষয়টি রাজ্য রাজনীতিতে বিতর্ক ও উত্তাপকে আরও বৃদ্ধি করেছে এবং সাধারণ মানুষও এই সমস্যার সমাধান দাবি করছে। ডিটেনশন ক্যাম্প হতে দেব না, হুঁশিয়ারি দিয়েও কাঁধে কাঁধ মিলিয়ে কেন্দ্রকে কাজ করার বার্তা মমতার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্প্রতি বলেছেন, রাজ্যে কোনো ধরনের ডিটেনশন ক্যাম্প বসাতে দেওয়া হবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ যদি মানুষের মৌলিক অধিকার ভঙ্গ করতে চায়, তা মেনে নেওয়া হবে না। তবে তিনি আরও বলেছেন, কেন্দ্র সরকার যদি রাজ্যের উন্নয়ন ও জনকল্যাণে সমন্বিতভাবে কাজ করতে চায়, তবে তাতে তিনি কাঁধে কাঁধ মিলিয়ে সহযোগিতা করবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মমতার বক্তব্য রাজ্য ও কেন্দ্রের মধ্যে স্বচ্ছ সমন্বয়ের দিকেই ইঙ্গিত দিচ্ছে। তিনি মূলত নির্বাচনকালীন উত্তাপ এবং জনগণের আস্থা বজায় রাখার জন্য এমন মন্তব্য করেছেন। সাধারণ মানুষ মনে করছেন, এই পদক্ষেপ তাদের নিরাপত্তা ও স্বাধীনতার প্রতিফলন। বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক নেতারা জনমত প্রভাবিত করতে এমন মন্তব্য করে থাকেন। মমতার বক্তব্যের মাধ্যমে কেন্দ্রকে একটি স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, রাজ্য প্রশাসনের ওপর চাপ প্রয়োগ করা ঠিক নয়। রাজ্যের প্রশাসনিক কর্মীরা ও জনগণ উভয়ই এই বার্তার গুরুত্ব বোঝার চেষ্টা করছেন। এই মন্তব্য নির্বাচনকালীন রাজনীতিতে নতুন বিতর্ক তৈরি করেছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে সুষ্ঠু সমন্বয় হলে রাজ্যের উন্নয়ন এবং ভোটারদের আস্থা বাড়বে।